নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হ্যাপি এন্ডিং, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। হড়বড়িয়ে স্টেশনে ঢুকল অবন্তিকা। তরুণের আজ কলকাতা থেকে জলপাইগুড়ি ফেরার কথা। কতদিন পর আবার দেখা হবে মনের মানুষটার সাথে। শুধু মোবাইলে কথা বলে কি আর মন ভরে? ট্রেনটার এই একটু আগেই স্টেশনে ঢোকার কথা, তেমনটাই জানিয়েছে তরুণ কাল মেসেজে। অবন্তিকা শাড়িতে নিজেকে সাজিয়েছে আজ প্রিয়তমার মনের মতো। কিন্তু আজ সকাল থেকে একবারও ফোনে পাচ্ছে না অবন্তিকা তরুণকে। কখনো বলছে সুইচ অফ, তো কখনো বলছে নাম্বারটির অস্তিত্ব নেই। চুটিয়ে গালিগালাজ করতে ইচ্ছে করছে সার্ভিস প্রোভাইডার কোম্পানিকে। স্টেশনে ঢুকে অবন্তিকা দেখে ওই তো অনতি দূরেই দাঁড়িয়ে আছে তরুণ। অবন্তিকাকে দেখেই মুখে হাসি ফুটল ওর। দুহাত প্রসারিত করে প্রিয়তমাকে ইশারায় ডাকলো আলিঙ্গনবদ্ধ হওয়ার জন্য। ফিরিয়ে দিল না অবন্তিকা। দৌড়ে যেতে লাগলো তরুণের দিকে। হাওয়ায় ওর শাড়ির আঁচল উঠতে লাগলো। ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল অবন্তিকা তরুণের বুকে। তরুণ শক্ত করে জড়িয়ে ধরল ওকে। তোমাকে যে কত মিস করেছি এতদিন তরুণ। আমিও বিনতি, আমিও। Love you so much, love you too. হঠাৎ অবন্তিকার কেমন যেন অস্বস্তি লাগলো। চারদিকে মানুষরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। এদেশের লোকেরা কেন যে এত ম্যানারলেস আর হ্যাংলা জানি না। দুজন একে অপরকে হাক করছে আর সেটাই হা করে গিলছে, আপদ যত। অবন্তিকা কথাটা মনে মনে বললেও তরুণ যেন শুনে ফেলল অন্তর্যামীর মতো। লোকের কথা ছাড়ো না বিনতি, লোকজনের মুখ কি কখনো বন্ধ করতে পেরেছে কেউ? তার চেয়ে চলো না আজকের এই সুন্দর মুহূর্তটা আমরা নিজেদের মতো উপভোগ করি। কে কি বলবে ভাববে সেসব এক মিনিটের জন্য তুলে রাখতে পারি না আমরা, বলো? কাল হো না হো। ঠিক বলেছ তরুণ। চোখ বন্ধ করল অবন্তিকা। তরুণ অনেক কথা বলছিল ওকে, কলকাতার মানুষজন, জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এসব নিয়ে। অবন্তিকার যেন নেশা লাগছিল তরুণের মায়া জড়ানো কণ্ঠস্বরে। তরুণ ওর এত কাছে, তবুও যেন মনে হচ্ছে কণ্ঠস্বর ভেসে আসছে বহুদূর থেকে। এইভাবে কতক্ষণ কেটেছে খেয়াল নেই অবন্তিকার। হঠাৎ ঝাঁকুনিতে হুঁশ ফিরল ওর। এই বিনতি, কী করছিস তুই চোখ বন্ধ করে? গাঁজা টাজা ফুজেছিস নাকি সকাল সকাল? ঝাঁঝালো নারী কণ্ঠে বিরক্ত অবন্তিকা চোখ মেলে দেখে সামনে দাঁড়িয়ে ওর বেস্ট ফ্রেন্ড সংহিতা। কিন্তু তরুণ কই? এই তো এতক্ষণ অবন্তিকাকে জড়িয়েছিল, কত কথা বলছিল, এক নিমিষে কর্পূরের মতো উবে গেল নাকি? পরক্ষণে ও মনে পড়ল, তরুণ যা লাজুক, নিশ্চয় সংহিতাকে দূর থেকে আসতে দেখে সরে গেছে। সব রাগ গিয়ে পড়ল সংহিতার ওপর। সবসময় রং টাইমে এন্ট্রি নেওয়ার বাজে অভ্যাসটা আর গেল না রে তোর।
এই জন্যই তুই সিঙ্গেল জানিস তো, আর জীবনের শেষ দিন পর্যন্ত সিঙ্গেলই থাকবি, বেরসিক কোথাকার। মানে আমি আবার কি করলাম? কি আলফাল বকছিস তুই ভাই? হতচ্ছাড়া সেই আমাকে দিয়ে স্বীকার করাবি। দাঁত কিরমির করে বলল অবন্তিকা। যখন কোনো কাপল পার্সোনাল টাইম স্পেন্ড করে তাদের যে ডিস্টার্ব করতে নেই এটাও জানিস না শয়তান? কাপল মানে? তরুণের কথা বলছিস? ও ফিরেছে নাকি? কই দেখলাম না তো। হ্যাঁ ফিরেছে, এতক্ষণ আমার সাথেই ছিল, কিন্তু শাকচুন্নিকে দেখেই সরে পড়েছে। অসভ্য মেয়ে, তুই আমাকে শাকচুন্নি বললি? হুম, যেটা সত্যি সেটাই বললাম। এই শোন না, তুই সত্যি বলছিস তরুণ সত্যিই আজকে ফিরেছে? আরে বাবা হ্যাঁ রে, এই তো কত গল্প। সাধে কি আর বললাম তুই গাঁজা ফুঁকেছিস? বিশ্বাস কর আমি এখন স্টেশনে আসিনি, পাক্কা 15-20 মিনিট আগে এসেছি। তখন থেকে দেখছি তুই এখানে দাঁড়িয়ে আছিস দু হাত বাড়িয়ে, ঠিক যেন মনে হচ্ছে হাওয়াকে জড়িয়ে ধরে হাওয়ার সাথে কথা বলছিস। যা ফালতু বকিস না, আমি জানতাম তুই এটাই বলবি, তাই তোর এই অবস্থার ছবিও নিয়ে রেখেছি, এই দেখ। মোবাইলের গ্যালারি খুলে একটা ছবি দেখালো অবন্তিকা। ছবিটাকে দেখে ভীষণ অবাক হলো অবন্তিকা। তরুণ তবে আসেনি, সবটাই ওর কল্পনা, মনের ভুল। কিন্তু তরুণের কণ্ঠস্বর তো নিজের কানে শুনেছে, এতটা ভুল হলো ওর? হয় হয়, প্রেমে পড়লে এমনটা হয়, সিনেমাতেও দেখেছি বটে, কিন্তু বাস্তবেও যে হয় আপনাকে না দেখলে জানতেই পারতাম না। সত্যি ম্যাডাম, আপনাকে খুঁড়ে খুঁড়ে নমস্কার। কিন্তু তরুণ সত্যিই এসেছিল? ধ্যাত গাঁজাখোর, কেউ আসেনি। ও এলে কি ছবিতে ধরা পড়তো না? তোর হবু বর কি ইনভিজিবল? অন্যমনস্ক অবন্তিকাকে একরকম টানতে টানতে স্টেশন থেকে নিয়ে এলো সংগীতা। ও বাড়ি ফিরতেই ওর মা বাবা ব্যস্ত হয়ে পড়লেন। এত সকাল সকাল কোথায় গিয়েছিলি বিন্তি? কোথায় আবার কাকিমা, যার সাথে সামনের মাসে ওনার বিয়ে, তেনার সাথে দেখা করতে। তরুণ? মুখ চাচাই করলেন অবন্তিকার মা বাবা। হুম, সেই ভদ্রলোক, তিনি সত্যি সত্যি আসেননি, উনি তেনাকে ইম্যাজিন। সংগীতা কথা শেষ করার আগেই ওর কোমরে কনুইয়ের গুঁতি মারল অবন্তিকা। আউচ! কী হলো সংগীতা, কি বলছিলি যেন? কিছু না কাকিমা, আমি তো এটাই বলতে এলাম, এক মাস বড্ড বেশি দেরি হয়ে যাচ্ছে কাকিমা, পারলে কালকের মধ্যেই তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, আমি যাই। সংগীতা কোনো রকমে পালিয়ে বাঁচল। তরুণ এসেছিল রে বিন্তি, কি বলে গেল সংগীতা? ওর কথা ছাড়া তো পাগলি একটা, কিন্তু ওর তো আজকেই ফেরার কথা। হুম, কিন্তু ট্রেন এখনও আসেনি স্টেশনে, এদিকে ফোনেও পাচ্ছি না সকাল থেকে, বোধ হয় নেটওয়ার্ক প্রবলেম। তুই আর দেরি করিস না বিন্তি, শাড়ি টাড়ি ছেড়ে স্নানে যা, তোর তো আজ ইনস্টিটিউট যাওয়ার আছে। হ্যাঁ মা, আজ কয়েকটা ইম্পর্টেন্ট ক্লাসও আছে। মাস্টার্সের পর অবন্তিকার কাছাকাছি একটা ইনস্টিটিউটে MBA কোর্সে ভর্তি হয়েছে। IT সেক্টরে যোগ দেওয়ার ইচ্ছে প্রবল। তরুণও IT সেক্টরেই চাকরি করে, কলকাতা একটা ফ্ল্যাটে ভাড়া থাকে। অবন্তিকা আর ওর একই পাড়ায় বাড়ি। তরুণ অবন্তিকার স্কুলও ছিল একই, সেখান থেকেই মন নেওয়া দেওয়া নেওয়া শুরু।
সেই সম্পর্ক এবার পরিণতির দিকে এগোচ্ছে ক্রমশ। সামনের মাসেই ওদের বিয়ে। অবন্তিকার MBA course শেষ হতে আর বেশি বাকি নেই। এই সপ্তাহের পরের সপ্তাহেই ফাইনাল এক্সাম। তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়ল অবন্তিকা। কিন্তু বেরিয়েই ও বেশ অবাক হয়ে গেল। পাড়ার মানুষেরা ওর দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রথমে অবাক হলেও পরে লজ্জা পেল অবন্তিকা। নিশ্চয়ই সকালের স্টেশনের ঘটনাটা চাউর হয়ে গেছে। তাড়াতাড়ি একটা অটোয় উঠে হাঁপ ছেড়ে বাঁচল। সারাদিন তরুণকে ফোনে পেল না। ইনস্টিটিউটে অবন্তিকার ক্লাসমেটরা সবাই গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে, কিন্তু ওকে দেখে সবাই চুপ করে যাচ্ছে। ওদের এহেন ব্যবহারে অবন্তিকা প্রশ্নও করেছে ওদের, কিন্তু কেউ উত্তর দেয়নি। কেউ নীরব থেকেছে, কেউ বা কই তেমন কিছু না তো টাইপের দায়সারা উত্তর দিয়ে সরে পড়েছে। বাড়ি ফিরেও অবাক, মা বাবা কেমন যেন থম মেরে আছে। সংহিতা এসেছে, প্রাণোচ্ছল মেয়েটাও কেমন যেন মুষড়ে পড়েছে। অবন্তিকাকে দেখেও যেন দেখল না কেউ। অদ্ভুত লাগছে অবন্তিকা। হঠাৎ ওর ফোনে আননোন নাম্বার থেকে কল এলো। ফোনটা রিসিভ করতেই ওপার থেকে ভেসে এলো তরুণের গলা। হ্যালো বিন্তি। চমকে উঠল অবন্তিকা। তরুণ, এটা কার নাম্বার? আর তোমাকে ফোনে পাচ্ছি না সে সকাল থেকে। আমার ফোনটা যে আমার কাছে নেই বিন্তি, তা একটা বুথ থেকে ফোন করছি তোমায়, তুমি কল ব্যাক করো না প্লিজ। কিন্তু তুমি এখন আছো কোথায়? ট্রেনটা এত লেট করছে কেন? ঠিক বলেছ বিন্তি, ট্রেনটা সত্যিই লেট। জলপাইগুড়ি ঢুকবে কখন জানি না বিন্তি, তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, আর আমাকে নিয়ে চিন্তা করো না। হ্যালো হ্যালো। ফোনটা কেটে গেছে। তরুণের বারণ না শুনে কল ব্যাক করলো অবন্তিকা, কিন্তু কেউ রিসিভ করলো না। কেবল ভেসে এলো এক যান্ত্রিক মহিলা কণ্ঠস্বর, নম্বরটির অস্তিত্ব নেই। বিরক্ত চিন্তিত অবন্তিকা মোবাইলটা ছুঁড়ে ফেলল বিছানা। গোটা বাড়ি পাড়া কেমন যেন থম মেরে গেছে। মানুষগুলো হেঁটে চলে বেড়াচ্ছে ঠিকই, কিন্তু কারোর যেন প্রাণ নেই। নিষ্পাপ একটা রোবট যেন ঘুরে বেড়াচ্ছে রিমোট সঞ্চালনে। অবন্তিকার হঠাৎ মনে হলো ও যেন কোনো এক মৃত্যু উপত্যকায় এসে পৌঁছেছে ভুল করে। দম বন্ধ হয়ে এলো, ভীষণ খিদে পেয়েছিল। পিঠের ব্যাগ বিছানায় রেখে বাড়ির সামনের রেস্টুরেন্টে ঢুকলো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সামনের পার্কটায় গেল। শূন্য পার্কে একা একাই দুলছিল। হঠাৎ মনে হলো কে যেন ডাকলো ওকে পিছন থেকে। চমকে দোলনা থেকে নেমে পিছন ফিরে কাউকে দেখতেই পেল না। একবার মনে হলো কেউ বুঝি হাত ধরলো, কেউ বুঝি কাঁধে হাত রাখলো, কিন্তু ওর ওই পঞ্চ ইন্দ্রিয় ওকে জানান দিল সবটাই ওর মনের ভুল। অবন্তিকা, তুই খুব ক্লান্ত, তোর রেস্টের ভীষণ দরকার, নিজেই নিজেকে বলল। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে বেডরুমে গা এলিয়ে দিল। মা বাবা সংহিতার দিকে ফিরেও তাকালো না। ওরা এখন এক একটা পাথরের মূর্তি ছাড়া আর কিছুই নয়। কথার জবাব দেয় না, দিলেও তা হেয়ালি মিশে থাকে।
বেডরুমে গা এলাতেই চোখ দুটো বুজে এলো ওর। কতক্ষণ ঘুমিয়েছিল ওর মনে নেই। হঠাৎ চাপা কান্নার শব্দের ঘুম ভাঙল। মোবাইলের সময় দেখলো রাত ৯টা। এই সময় কে কাঁদছে? একজন নয়, দু তিনজনের সম্মিলিত কান্নার শব্দ যেন কানে আসছে, আর আসছে অবন্তিকার ঘরের ঠিক বাইরে থেকে। অবন্তিকা ঝেড়ে মেরে উঠে বসল। ঘরের দরজা খুলতেই দেখে কিছু ভুল শোনেনি। মা আর বাবা এতক্ষণ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল আর সংহিতা সান্ত্বনা দিচ্ছিল ওদের। ওরও চোখ ছলছল করছে। তোমরা কাঁদছো কেন? কি হয়েছে? ওকে দেখেই যেন ভূত দেখার মতো করে চমকে উঠল তিনজন। বিন্তি, তুই তো ঘুমোচ্ছিলি। ঘুম ভেঙে গেছে আমার। তোমাদের কি হয়েছে একটু ক্লিয়ারলি বলবে প্লিজ? ফিরে থেকে দেখছি অস্বাভাবিকভাবে চুপচাপ রয়েছো তোমরা। সংহিতা, তুই তো অ্যাটলিস্ট মুখটা খোল, খুব টেনশন হচ্ছে আমার। আসলে বিন্তি আজ সকালে। হ্যাঁ আজ সকালে। কি থামলি কেন? কি হয়েছে আজ সকালে? তুই জানিস না বিন্তি আজ কি? সবটা জেনেও কেন প্রশ্ন করছিস? বুঝতে তো পারছি না বাবা, জানিও না। তুমি যখন জানো প্লিজ বলো না। আজ তোর দিম্মার মৃত্যুবার্ষিকী রে বিন্তি। প্রত্যেক বছর এই দিনটায় তোর মায়ের কতটা মন খারাপ থাকে তুই জানিস না? সত্যিই তো, কি করে ভুলে গেল অবন্তিকা। প্রত্যেক বছর এই দিনটায় মা চুপচাপ থাকে একটু, কিন্তু এবারে শোক দুঃখের তীব্রতা একটু বেশি নয়? এতটাই শোকস্তব্ধ যে মা সংহিতাকে আসতে হলো মাকে সামলাতে। কেমন যেন খটকা লাগলো মনে, কিন্তু সেই খটকা প্রকাশ করলো না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই বাবার মুখোমুখি হলো অবন্তিকা। বাবা নিজের হাত দুটো পিছনের দিকে রেখেছিল। ওর মনে হলো বাবা যেন কিছু লুকোচ্ছে, কিন্তু কি লুকোচ্ছে সেটা বুঝতে পারল না। অন্যদিকে তরুণেরও কোনো খোঁজ খবর পাচ্ছে না ও। ওর হঠাৎ মনে হলো এই দুটো ঘটনার মধ্যে কোনো একটা যোগাযোগ নিশ্চয়ই আছে। ও আর দ্বিতীয় প্রশ্ন করলো না। টিভিটা চালালো, কিন্তু ছবি এলো না। ছবি আসছে না কেন বলো তো বাবা? কিছু প্রবলেম হয়েছে নাকি গো? সে কি রে, ছবি আসছে না কই দেখি। তাড়াহুড়ো করতে গিয়ে হাতের কাগজটা বিছানায় রেখে বাবা এগিয়ে এলেন টিভিটার দিকে। মানে বাবার হাতে খবরের কাগজ ছিল, কিন্তু সেটা লুকোচ্ছিল কেন? টিভিতে কোনো সমস্যা না পেয়ে বাবা আর অবন্তিকা ছাদে গেল। অবন্তিকা অবাক হয়ে বলে উঠল, এ কি, কে বলে তারটা কেউ যেন ইচ্ছে করে কেটে রেখেছে? বাবার আগত স্বরে বলে উঠল, পাড়ার বখাটে ছেলেগুলো অন্যদের সমস্যায় ফেলা ছাড়া আর কাজ আছে নাকি কোনো? দুজনেই হতাশ হয়ে নিচে নেমে গেল। আজ আবারও অবন্তিকার ইনস্টিটিউট যাওয়ার পালা। স্নান করে খেয়ে দিয়ে অবন্তিকা বেরিয়ে গেল গন্তব্যের পথে। কিন্তু ও বেরিয়ে পড়ার কিছুক্ষণ পরেই প্রমাদ করলেন ওর মা বাবা। যে খবরের কাগজটা লুকিয়ে রেখেছিলেন বাবা, সেই কাগজটা কই? গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাওয়া গেল না সেই কাগজ। বিন্তির হাতে পড়ে যায়নি তো কাগজটা? শিউরে উঠল মা বাবা। অবন্তিকার ঘরে একখানা চিঠি পাওয়া গেল।
মেয়ের হাতের লেখা চিনতে অসুবিধা হলো না তাদের। কাঁপা কাঁপা হাতে চিঠিটা খুলল অবন্তিকার বাবা। চিঠিতে লেখা, তোমাদের অস্বাভাবিক আচরণের কারণটা আমি জেনে গেছি মা বাবা। খবরের কাগজটা আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলে, ভেবেছিলে জানতে পারবো না কিছু। সংহিতা আমার বেস্ট ফ্রেন্ড হয়েও সবটা লুকিয়েছে, আমাকে কিচ্ছুটি বলনি। তোমরা ভালো করেই জানতে যে আমার মোবাইল অ্যাডিকশন নেই, অনলাইন নিউজও তেমন পড়ি না আমি। খবর জানার জন্য আমি টিভি আর খবরের কাগজটাই প্রেফার করি। তাই আজকের খবর কাগজে লুকিয়ে রাখলে কেবলের তার কেটে দিলে। নিজের মেয়েকে এতটা বোকা ভাবলে বাবা, ভুলে গেলে আমি তোমার মেয়ে। দুয়ে দুয়ে চার করে নিতে যে আমার অসুবিধা হয়নি বাবা। ঠিক করলাম যে করেই হোক আজকের খবরের কাগজটা পড়তেই হবে আমাকে। তোমার অলক্ষ্যে ঠিকই খুঁজে বের করে ফেললাম কাগজটা। হেডলাইনটা পড়েই বুঝে গেলাম তোমাদের গোপনীয়তার কারণ। তরুণ যে ট্রেনটায় ফিরছিল সেই ট্রেনে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে কাল সকালে। ওর কোচে আগুন ধরে গিয়েছিল, পুড়ে ছাই হয়ে গেছে কোচটা। একটা মানুষও বেঁচে নেই কোচে। বুঝতে পারলাম কেন তরুণকে ফোনে পাচ্ছি না। জানো বাবা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কাল সকাল ঠিক 9:30টার সময় তরুণ এসেছিল, আমাকে বুকে টেনে নিয়েছিল, কত কথা বললাম। খবরে পড়লাম এই 9টা থেকে 9:30টার মধ্যেই নাকি ঘটেছিল অ্যাক্সিডেন্টটা। যে মানুষটা আমার সব কিছু, যার পাশে থাকবো আজীবন প্রমিস করেছিলাম, আজ তার ঠিকানাই যে আমারও ঠিকানা বাবা। ও যেখানে গেছে আমিও সেখানেই যাব, আমাকে যেতে হবে। তরুণকে একা রেখে আমি তো এই দুনিয়ার বুকে আনন্দ বেঁচে থাকতে পারবো না। তোমরা ভালো থেকো, নিজেদের যত্নে রেখো। সঙ্গীতা, তোকেও বলছি শোন, মা বাবার খেয়াল রাখবি, মনে রাখবি আমার অবর্তমানে তুই ওদের মেয়ে। কখনো মানুষ দুটোকে আমার অভাব বুঝতে দিবি না। চললাম আমি, টাটা বিনতি। তাড়াতাড়ি ইনস্টিটিউটে প্রিন্সিপালকে ফোন করলেন অবন্তিকার বাবা। ওপাশ থেকে ভেসে এলো প্রিন্সিপালের ভরাট গলা। হ্যালো, কে বলছেন? স্যার, আমি একজন ছাত্রীর বাবা বলছি। আমার মেয়ের নাম Abantika Das, MBA final ইয়ারের স্টুডেন্ট। ও সুইসাইড অ্যাটেম্প্ট করবে স্যার, প্লিজ ওকে বাঁচান, আমরা যত তাড়াতাড়ি সম্ভব যাচ্ছি। 11তলা বিল্ডিংয়ের ছাদের কিনারে দাঁড়িয়ে আছে অবন্তিকা। নিচে দাঁড়িয়ে সবাই চিৎকার করছে, পাগল হয়ে গেছো, কি করছো, নেমে এসো। অবন্তিকার সেসবে কোনো হুঁশ নেই। হঠাৎ ও দেখে ভিড়ের মধ্যে তরুণ দাঁড়িয়ে আছে। ও চেঁচিয়ে বলছে, পাগলামো করো না বিনতি, তোমাকে বাঁচতে হবে। অবন্তিকা মৃদু হাসল, তা তো হবে মিস্টার, আমি তোমার সাথে তো বাঁচবো, তবে সেটা অন্য কোনো জগতে, এই দুনিয়ায় না। চোখ বন্ধ করে ঝাঁপ দিল অবন্তিকা। সবাই চেঁচিয়ে উঠল, কেউ কেউ জ্ঞান হারালো এই দৃশ্য দেখে, কেউ বা চোখ বন্ধ করে নিল।
সবাই দেখলো অবন্তিকার রক্তমাখা দলা পাকানো শরীরটা পড়ে আছে ক্যাম্পাসের সাদা মেঝেতে, কিন্তু কেউ দেখতে পেল না যে দুটো আবছা শরীর একে অপরের হাত ধরে হেঁটে চলেছে। দুজনের মুখেই লেগে আছে হাসি। হোক না সে অন্য জগৎ, তবু মিলন তো হলো দুই আত্মার। একে হ্যাপি এন্ডিং ছাড়া আর কী বা বলা চলে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।